টোটো চালিয়ে আইফোন, হ্যাঁ, এই সিরিজ দিয়ে তোমরা আমাকে চিনতে পেরেছিলে, বাট তোমাদের অনেকের সাথে অনেক ভালো সময় কাটিয়েছি আমি। আর তোমাদের সুবাদে আরেকটা জিনিসও পেয়ে গিয়েছি, সেটা অনেকদিন আগেই পেয়েছিলাম, এতদিন পরে তোমাদেরকে দেখাচ্ছি, গুগল অ্যাডসেন্স, যেটা সব ছেলেদের স্বপ্ন হয়, সব ছেলে মেয়ের স্বপ্ন হয় যারা ইউটিউব করে, যে একসময় ইউটিউব আমাদেরকে পেমেন্ট দেবে, দিচ্ছেও, ইউটিউবার হয়েও গিয়েছি, পয়সাও আসছে, সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা ঠিক চলছে না। তো তোমাদের অনেকের সাথে এবার আমার ফাইনালি টাটা বাই বাই হয়ে যাবে, তোমাদের সাথে আর দেখা হবে না। তো বাই তাদের জন্য, ভালো থেকো তারা, দেখা হবে কোনো একদিন তাদের সাথে যারা আমার জার্নিতে আর আমার সাথে এগোবে না, বা আমার জার্নির সাথে আর তারা কন্টিনিউ করবে না। কেন? আমার জার্নি ছিল টোটো চালিয়ে আইফোন একটা চ্যালেঞ্জ সিরিজ। আমি আমার চ্যানেলের ক্ষেত্রে বারবার একটাই কথা বলেছি যে আমার চ্যানেল কিন্তু সবসময় চলবে আমার ইচ্ছা অনুযায়ী। এর একটা পরিষ্কার কারণ রয়েছে। এর আগে মানে ইউটিউব করার আগে আমার জার্নি অন্য ছিল। আমি এখনও একজন ফ্রিল্যান্স রাইটার, তখন ছিলাম একজন প্রফেশনাল রাইটার। আমার লেখা অনেক সিরিয়াল কিন্তু তোমরা দেখে নিয়েছো, বা তোমাদের মা কাকিমা যারাই রয়েছে তারা কিন্তু দেখেছে। হ্যাঁ, আমার নাম হয়তো সেইভাবে জানো না, কারণ অতটাও সাকসেস হয়নি ওটাতেও। তো তারপরে ওখান থেকে চলে আসা এবং নিজে থেকে একটা সিদ্ধান্ত নেওয়া যে নিজের একটা চ্যানেল হবে এবং যেখানে আমার ইচ্ছা মতো আমি কাজ করব। তো যে সময় আমি চ্যানেল শুরু করেছিলাম তখন আমার প্রয়োজন ছিল একটা আইফোনের। তো আমি কি করেছিলাম, একটা আইফোন চ্যালেঞ্জ শুরু করেছিলাম। তোমরা অনেকেই হয়তো এক্সপেক্ট করেছিলে যে আবার নতুন নতুন কিছু চ্যালেঞ্জ আসবে, যেমন টোটো চালিয়ে হারমোনিয়াম, বা টোটো চালিয়ে চার চাকা, বা টোটো চালিয়ে এরোপ্লেন, বা টোটো চালিয়ে ব্যাংকক। আমি কিন্তু কোনোটাই করছি না, আগে থেকেই বলে দিচ্ছি। তার কারণ একটাই ভাই, আমার যতক্ষণ যে কন্টেন্ট এক্সপ্লোর করতে ভালো লাগে আমি ততক্ষণ সেই কন্টেন্টটা এক্সপ্লোর করি ভাই। তোমাদেরকে পরিষ্কার একটা কথা আমি মনে করে দিতে চাই, যখন আমি টোটো সিরিজ চালিয়ে যাচ্ছিলাম না, চ্যালেঞ্জ সিরিজ, তখন আমার যারা সাবস্ক্রাইবার তারাই ফ্রাস্ট্রেট হয়ে গেছিলো, দাদা আর কদিন সময় লাগবে? কিন্তু সত্যি কথা বলো, একটা টোটো চালিয়ে একটা আইফোন কিনতে ঠিক কতদিন সময় লাগতে পারে? তাও আমি নিজের সম্পূর্ণটা দিয়ে সবটুকু চেষ্টা করে একশো দিনের মধ্যে একটা আশি হাজার টাকার ফোন কিনেছি, কারণ এটাই ছিল আমার চ্যালেঞ্জ। আর এইটুকু জার্নিতেই লোকজন ফ্রাস্ট্রেট হয়ে গেছিল যে দাদা এতদিন ধরে আর ভালো লাগছে না, কন্টেন্ট চেঞ্জ করতে থাকো। তো আমি লম্বা সময় ইউটিউব করে একটা জিনিস বুঝতে পেরেছি, অডিয়েন্সকে তুমি সবসময় খুশি করতে পারবে না, তাই করো সেটাই যেটা নিজের মন চায়, যেটা আমি শুরু থেকে করে এসেছি। তাই এখন অনেকেই চাইছো আমি যেন আবার কোনো একটা নতুন চ্যালেঞ্জ সিরিজ বানাই, কিন্তু তোমাদের জন্যই বলে রাখি, আমার চ্যানেলে এই মুহূর্তে টোটো চালিয়ে কোনো রকম চ্যালেঞ্জ সিরিজ হবে না। তাই যারা যারা চাইছো যে একই কন্টেন্ট দেখে যেতে, আর এই কথাটা শোনার পরে যারা কষ্ট পাচ্ছ যে আচ্ছা এই ধরনের চ্যালেঞ্জ সিরিজ আসবে না, তারা প্লিজ ভাই যদি আমার কন্টেন্ট ভালো না লাগে পরবর্তী যে কন্টেন্টগুলো আসবে তারা আনসাবস্ক্রাইব করে দিও এবং চলে যেও। এই কারণেই তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের অনেকের সাথে আমার আর দেখা হবে না এরপর থেকে। এই ছিল আমার বক্তব্য। এরপর থেকে যে ধরনের কন্টেন্ট আসবে সেগুলো কিছু কিছু তোমরা দেখতে পাচ্ছ, যেমন পডকাস্ট, যেমন স্ট্রিট কন্টেন্ট। হ্যাঁ, এটাও জানি আমার এখনকার যে শর্টসগুলো সেগুলো খুব একটা বেশি ভিউজ যাচ্ছে না। অনেকে দেখে এটাও ভাবছো এটা নাকি রবি গুপ্তা স্টাইল স্টাইল পর্যন্ত ঠিক ছিল। অনেকে বলছো কপি, ভাই এই কন্টেন্টটা বানাতে গেলে না নিজেরই লিখতে হয়, মানে নিজেকেই লিখতে হয়, নিজের লেখার স্কিল থাকা দরকার, নিজের ওই শর্টগুলো কোন শর্ট কোথায় বসাবে এগুলো করা দরকার। যদি বিশ্বাস না হয় একটা নিজে ট্রাই করে দেখো, তারপরে যদি তোমাকে কেউ বলে কপি তাহলে বুঝে যেও। ভাই এসব সব কিছু নিয়ে যেহেতু আজকে বছরের প্রথম দিন, নতুন দিন, ভাবলাম সবার সাথে একটা খোলাখুলি কথা বলা তো আমার জন্য ভীষণ জরুরি, নাহলে আমার মনে শান্তি হচ্ছিল না। তো এটাই ছিল আজকে আমার ভিডিও, যেখানে আমার বলার ছিল যে ইউটিউব থেকে আমি টাকা আর্ন করি, ইয়েস, ব্র্যান্ড কিছু অল্প স্বল্প আমি পাচ্ছি, সেগুলো নিয়ে আমি খুশিই আছি। ওভারঅল সব মিলিয়ে আমার ইউটিউব চ্যানেল নিয়ে আমি খুশি। ভিউজ নিয়ে কখনোই আমি সেরকমভাবে মাথা মারিনি ভাই, তোমরা খুব ভালো করে জানো। আমি সবসময় বিলিভ করেছি যেন আমার কন্টেন্ট এত ভালো হয় আমি যেন নিজে বানিয়ে শান্তি পাই, ঠিক যেমনভাবে টোটো চালিয়ে আইফোন সিরিজ বানাতে গিয়ে আমি শান্তি পেয়েছিলাম। বিশ্বাস যদি রাখো আমার ওপরে, সৎ পথে সত্যের সাথে আবারও আমার এই এই চ্যানেলটাকেই একটা বড় জায়গায় নিয়ে যাবো। এখন তো সবে ছাব্বিশ, এদিকে দু হাজার পঁচিশ পড়েছে, ছাব্বিশ পড়তে পড়তে আমার ছাব্বিশ হাজারের চ্যানেল কতদূর পর্যন্ত যাবে সেটা দু হাজার ছাব্বিশে গিয়েই প্রমাণ হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা উত্তর সবাইকে দিয়ে রাখি, অনেকে আমাকে বলে যে দাদা শর্টসের চ্যানেলে বড় ভিডিও ভাইরাল হয় না বা বড় ভিডিও চলে না। তোমাদের পছন্দের যত ইউটিউবার আছে না, তাদের চ্যানেলগুলোতে একবার ঢুকো, তাদের বড় ভিডিও দেখো আর প্যারালালি শর্টস দেখো। ধরে নাও তোমার পছন্দের যে ইউটিউবার রয়েছে, মানে বড় ইউটিউবার, তার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে চার মিলিয়ন, তার পার ডে বড় ভিডিওতে ভিউজ আসে ন লাখ। এদিকে শর্টসটা একবার গিয়ে প্লিজ দেখে এসো। শর্টস আমাদেরকে কি করে, অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলটাকে অনেক মানুষের কাছে রিচ করিয়ে দেয়, যে কারণে বড় ভিডিও পোস্ট করলে আমাদের বড় ভিডিওগুলো তাদের ফিডেও আসতে থাকে। তার জন্য শর্টস বড় ভিডিও একটা চ্যানেল থেকে ইকুয়ালি পোস্ট করে যাওয়া ভীষণ জরুরি। আমার কথা বিশ্বাস না হলে তোমরা অ্যাপ্লাই করে দেখে নিও। আর হ্যাঁ, যদি এখনো মনে হয় যে এই সব কিছু স্ক্রিপ্টেড, প্রথমত একটা কথা বলে রাখি, আমার কোনো কন্টেন্ট স্ক্রিপ্টেডই থাকে না, আমি স্ক্রিপ্ট লিখি না কন্টেন্টের জন্য, যেটা মাথায় আসে, যেটা মন থেকে বেরোয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো দু হাজার পঁচিশ আশা করছি সবার ভালো কাটবে, আর আমারও ভালো কাটবে, কারণ আমি ভালো কাটাতে জানি। জীবনে অনেক প্রবলেম আসবে, সেগুলোর সাথে ডিল করব, লড়াই আসবে, হাসতে হাসতে লড়বো, ফাইট থেকে কখনো পিছন দিকে যাবো না, কারণ আমি ফাইটার, তোমরাও আমার সাথে যারা থেকে যাবে তারাও আমার কো ফাইটার। তো সবাই মিলে শুরু করবো দু হাজার পঁচিশ। তো সেই জন্যই ঠিক করলাম যে তোমাদের সাথে সব থেকে বেশি ট্রান্সপারেন্ট হওয়া উচিত আমার, সেটাই যা যা বলার আমি সবকিছু তোমাদের সাথে বললাম। আমি কথা জড়িয়ে যাচ্ছে আমার, কারণ আমার সবকিছু তো মাথায় নেই এরকম ভাবে। তো সবাই মিলেই শুরু করছি আমরা দু হাজার পঁচিশ। তো সেই জন্যই ভাবলাম যারা দু হাজার চব্বিশটা আমাকে এত ভালো কাটাতে সাহায্য করেছে, মানে তোমরা আমার ভাইরা, তাদের সাথে এটুকু ক্ল্যারিটি থাকা উচিত আমার তরফ থেকে যে আমি কি বানাতে চলেছি, আমি কি করতে চলেছি। দেখো ইউটিউব থেকে কত টাকা আসবে না আসবে আমার এই স্টেপের পরে I don't know, and seriously বলতে গেলে I don't care about it. Okay, আমার চলে যাবে ভাই, যাই আসুক না কেন। এবার যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আমার কন্টেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার তো অডিয়েন্স ফিল্টার হয়ে যাবে অনেক। তো যে অডিয়েন্সগুলো আমার পড়ে থাকবে আমি তাদেরকে এতটুকু কনফার্মেশন দিতে পারি বিশ্বাস করো, যেভাবে টোটো চালিয়ে আইফোন তোমাদেরকে ইন্সপায়ার করতো জীবনে এগিয়ে যাওয়ার জন্য, সব প্রবলেম ফেস করেও লড়ে যাওয়ার জন্য, আমার পরবর্তী কন্টেন্টগুলো তোমাদেরকে প্রচুর এনার্জি দেবে, প্রচুর মন ভালো করাবে এবং আর মানে যা যা করার তোমাদের সাথে হতে থাকবে ভাই, বাট সব মিলিয়ে তোমরা এনজয় করবে ভাই। বিশ্বাস করো, যেভাবে টোটো চালিয়ে আইফোন সিরিজ তোমরা এনজয় করেছো। যখন আমি এই চ্যালেঞ্জ শুরু করেছিলাম, তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো করেছো, আমাকে প্রচুর লোক বলেছিল ভাই এটা হবে না, টোটো চালিয়ে আইফোন কিনতে পারবি না। হয়েছে কি না? হয়েছে কি না? টোটো চালিয়ে একজন ইউটিউবার হওয়া যায় না। হয়েছে কি না? হয়েছে কি না? দু হাজার পঁচিশের এক তারিখে দাঁড়িয়ে আবার আমি এইরকম একটা কথা বলছি যে আমার চ্যানেলের স্ট্রাকচার চেঞ্জ করবো এবং আমার চ্যানেল আবারও ভাইরাল যাবে। হবে কি না সেটা তোমরা দেখবে। শুধু দু হাজার পঁচিশ এন্ড পর্যন্ত আমার সাথে থেকে যাও। আর যারা নতুন আমার এই জার্নিতে জয়েন করতে চাও তারা প্লিজ একটা করে কমেন্ট করো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর যারা যারা মনে করছে দাদা পুরো পাগলা হয়ে গেছে কারণ নতুন কোনো চ্যালেঞ্জ সিরিজ বানাচ্ছে না, ভাই সৎ পথে সত্যের সাথে, বাকিটা এমনি প্রমাণ করে দেবো রাস্তায় চলতে চলতে আমাদের জীবন পথে। তো চলো ভাই, এখানেই আজকের মতো আমার ভিডিও শেষ। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এটা কোনোদিনই তোমাদেরকে দেখাইনি, আজকে ভাবলাম এটা দিয়েই শুরু করি। তো আশা করছি ভালো যাবে দিন, আশা করছি ভালো যাবে বছর। এই ছিল ওভারঅল সিন, এই ছিল আমার খবর। তো চলো ভাই, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের কন্টেন্ট থেকে। আর একটা জিনিস ক্লিয়ার যে তোমরা কি দেখতে চলেছো কি দেখতে পাবে না আমার চ্যানেলে, ব্যাস।